আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। আমার ফ্রেন্ড জাকিয়া আবার এসে পড়েছি আপনাদের মাঝে। তো আজকে আমরা যাচ্ছি হলাম ঘুরতে। তো কে কে যাচ্ছি সেটা তোমরা তো জানো না, আমি তোমাদের বলে দিচ্ছি। তো এখানে আমরা যাচ্ছি মেরাজ মামা, আমি, বেলাল হুজুরের বউ, বেলাল হুজুররা, full family and full family বলতে কি আমাদের ফ্যামিলি, আমরা ফ্যামিলি তিনজন, নানুকে নিয়ে চারজন, ফাহাদ মামাদের ফ্যামিলি, তারপরে মেরাজ মামা দেন আমরা সবাই যাচ্ছি। তো গাড়িতে যাওয়া, গাড়ি দিয়ে যাচ্ছি, এক গাড়িতে সবাই যাচ্ছি, আর দুজন ফ্রেন্ড হয়ে গেছে, দুজন দুজন একটু গলা মিলালো দেখা হওয়ার পরে। তো যাই হোক, এখানে ফাহাদ মামা তাকে তাকে তাদের কাহিনী দেখলো, তারপরে মেরাজ মামা উঠে গেলো, তারপরে এখানে আব্বু আমরা চলে আসি, এসেই পড়ি, কারণ গাড়িতে ভিডিও করার মুড ছিল না, তার জন্য আমরা এসেই ভিডিও করি। তো এখানে গাড়িতে সবাই গল্প করছিলাম, তো তার জন্য আমাদের ভিডিওটা নেওয়া হয়নি। আমরা অনেক ঘুরতে ঘুরতে চলে আসি আমাদের সেই রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টে আমি আমার চুল ছিল না তখন আমি ভিডিও বানিয়েছি ফার্স্ট টাইম, আমার ইচ্ছা ছিল আসার, তো ওই ফার্স্ট টাইম ইচ্ছা ছিল যেটা বলেছি সেই রেস্টুরেন্টটাতে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন। তো এখানটাতে এসে আমি ঘোরাফেরা করছিলাম। তো তারপরে এখানটাতে সবাই বাচ্চারা এসে তো খেলাধুলা শুরু করে দিয়েছে। আমরা অনেকটা মজা করে এখানটাতে এসে যে মেরাজ মামা দাঁড়িয়ে আছি, সরি মিয়াজ মামা বলবো তাকে আমরা, মিয়াজ মামা, তো সে দাঁড়িয়ে আছে। ওখানে ফাহাদ মামা তার ছেলেকে গাড়িতে উঠিয়ে খেলাচ্ছে, মানে বাপ বেটা দুজন একরকম পাঞ্জাবি পরেছে, সে যেটাকে বলা যায়। তারপরে এখানটাতে সে তো অনেক হ্যাপি খেলার জন্য, তো সেটা দেখতেই পাচ্ছেন। এটা ভিডিও করছে আমার আম্মুই, তারপরে সব ভিডিও মিয়াজ মামা করেছে, আমাদের মিয়াজ মামা। তারপরে আমরা আমি এসেই আগে কিছুক্ষণ ঘুরলাম ফিরলাম। আম্মুরা তো এক জায়গায় বসছে, যে জায়গাটা বসেছে গুলা ছবি তুললো, অনেক কি মজা আড্ডা টাড্ডা দিল। তারপর আমাদের খাবারটা অনেক লেট করে দেয়, এটার জন্য আমার নানু যে চিল্লা বাগলা করলো তা বলার বাহিরে। বেলাল হুজুরা ছবি তুলছে, মামি তুলে দিচ্ছে, ফাহাদ মামা এখানে এখানে হাঁটছে, বেলাল হুজুরের মেয়ে ওখানে খেলছে গাড়িটা দিয়ে। এখানে সবাই আছে, আমিও আছি। আমি মেরাজ মামাকে ছবি তুলে দিচ্ছিলাম, ভিতরে আমি নিজে ছবি তুললাম, অনেক মজাই হয়েছে। তো আপনাদের কাছে আমাদের ভিডিও কেমন লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিবেন। অ্যান্ড আপনারা আমাদের ভিডিও কেমন লাগে আমাদের ভিডিও আপনাদের কাছে সেটাও লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিবেন। এইখানটাতে ফাহাদ বাবারা তারা গল্প করলো, ছবি টবি তুললো। অ্যান্ড এই যে এই আমরা আগে যতবার আসতাম এই রুমটার ভিতরে বসে বসে খেতাম, কিন্তু আজকে আমরা বড় অন্য রুমে খেয়েছি। তো আমরা আজকে অন্য রুমে খেয়েছি, সেটা আপনাদের দেখানো হবে পরে। আর ওখানে আমি আজকে পরেছি ব্ল্যাক ওদিন ষোলো ডিসেম্বর ছিল, কিন্তু আমি পরেছি ব্ল্যাক, ভাইয়াও পরেছে ব্ল্যাক। অ্যান্ড ভাইয়া আর আমি তর্কাতর্কি লেগে গেছি। ভাইয়া আমাকে বলে, আমি কি বলেছি তোমাকে ব্ল্যাক পরতে? আমি বলেছি, আমিও কি বলেছি তোমাকে কপি ক্যাট এগুলো বলেছি। তো এরকম দুষ্টামি করলাম। তারপরে নানু বসে আছে এখানটায়, আর নানু ফাহাদ মামার আর সব একই ড্রেস পরেছে, দেখতেই পাচ্ছেন নীলি। তো এখন ছবি টবি তোলা শেষ, ভিডিও হচ্ছিলো। আমি বললাম ভিডিও হচ্ছে, তো এখানে দাঁড়িয়ে থেকে লাভ কি, দূর এখান থেকে চলে যাই। তার জন্য আমরা চলে আসি। আমার আম্মু আব্বু এখানে তারা দুজন মিলে বসে আছে, বসে বসে ছবি টবি তুললো, ভিডিও টিডিও করলো। তারাও ভিডিও করেছে, ছবিও তুলেছে, সেটাও দেখতেই পাচ্ছেন। এখানটাতে বাচ্চারা খেলাধুলা করছে, এটাও ভিডিও করছে। কিন্তু এই যে গাড়িটা দিয়ে খেলছে তারা গাড়িটা ছুটিয়ে ফেলেছিল, তারপর অনেক কষ্টে তারা কীভাবে লাগিয়েছে বলতে পারলাম না। তারপরে আমরা এখান থেকে কনসার্টে গিয়েছিলাম। ওই কনসার্টটাতে যাওয়ার পর টোকেন ছাড়া আমরা চার কাপ কফি টোপ মেরে খেয়ে চলে এসেছি। আবার মাওয়াঘাট যখন যাই, মাওয়াঘাটে যাওয়ার সময় আমরা খিচুড়ি, মানে ফ্রি খিচুড়ি যেটাকে বলে, সেটা থেকে আমরা দুই প্লেট খিচুড়ি খেয়ে চলে এসে পড়েছি। তারপরে এখানটাতে আমাদের আলামিন ভাই, মানে বেল্লাল হুজুরের শালা। তারপরে এখানে আমার আম্মুরা আবার তারা উপরে আসে, উপরে এসে ভিডিও শ্যুট নেয়। আমার আব্বুকে তো দেখতেই পাচ্ছেন কি ঢং দেখাচ্ছে, তাদের ভিডিও শ্যুট বলার বাহিরে লাগছে, তারা ছবি তুলছে। আম্মু তো ঘুরিয়ে ঘুরিয়ে তাদেরকে ভিডিও করলো, তারপর উপর থেকে তাদেরকে ভিডিও করছে। তাও এখানে মিরাজ মামা চিপস খাচ্ছে, আমিও চিপস খাচ্ছিলাম, হ্যাঁ আমিও চিপস খাচ্ছিলাম, নানুও খাচ্ছে, ভাইয়া বসে বসে দেখছি এরকম। আর এই রোডটার ভিতরে ছবি তুলে মজা আছে। তো এই রোডটাকে আমরা পরে মিস করেছি যখন আমাদের ছবি তোলার প্রয়োজন মনে হয়েছিল। তারপরে এখান থেকে আমি হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি, ছবি তুলতে যাচ্ছি বাইরে। তো বাইরে অনেক মানুষ ছিল, আমরা যা আমাদের ফ্যামিলি ছিল, ছবি তুলছিলাম আমরা ওখানে, ওখানটাতে যাই। আর এখানটাতে তো দেখতেই পারছো আম্মু উপর থেকে এত সুন্দর করে ভিডিও করেছে, আমি ভাবতেই পারিনি। অ্যান্ড আমাকে ফাহাদ মামা বলেনি, যদি আগে বলতো তাহলে আমি র্যাকেট কক নিয়ে যেতাম। কিন্তু ওখানে যেয়ে দেখি একটা র্যাকেট বানানো করছিল, অ্যান্ড ওখানে র্যাকেট খেলো, মজাও ছিল। তো কিন্তু ফাহাদ মামা নেয়নি, ভুলে গিয়েছে এত তাড়াহুড়ার মধ্যে, পরে আফসোস করেছি। তো যাই হোক, পরে এই যে এখানে আমাদের খাবার রেডি রেডি করছিল, তারা অনেক লেট করছিল। তখন আমার নানু, আমার আম্মু দেন সবাই অনেক চিক্কা পাক্কা করে, খাবার এত লেট কেন, খাবার এত লেট কেন। পরে তো খাবার দিয়ে যায়, খাবার দেওয়ার পর রাইসটা কম দিয়ে দেয়, এটা নিয়ে আরও চিল্লাচিল্লি। পরে এরকমই অনেকটা কিছু হওয়ার পর পরে চুপচাপ হয়ে আমরা সবাই সবাই মতো খাওয়া দাওয়া করি। আমরা খাওয়া দাওয়া করে পাঁচ মিনিট পরে আমরা কনসার্টে চলে যাই। মানে কনসার্ট, ফ্রি কনসার্ট না দেখলে কি আর হয়। তো এখানটা আম্মুকে বলেছিলাম, আম্মুকে বলিনি, মেরাজ মামাকে বলছিলাম চলো যাই আমরা কনসার্ট দেখে আসি। কিন্তু মেরাজ মামা বললো না যাবো না, তোমরাই যাও। আমি বলি না গেলে পস্তাবি। তো বলে না থাক তোমরাই যাও, আমরা যাওয়া লাগবে না। পরে শোনার পর মনে আফসোস টাফসোস করেছে, করতেই পারে, কারণ ওনাকে ওকে রেখে আমরা ঘুরতে গিয়েছি, মানে কনসার্ট দেখে। কিন্তু ওকে বলেছি আফসোস করে লাভ নেই। তারপর ওকেও আমি কিছুটা ছবি তুলে দিই কনসার্টে যাওয়ার আগে। ওকে ডাক দিয়েছিলাম, ও ছবি তুলে না দিয়ে চলে আসে। তারপরে আমরা আবার আসি, এসে ওকে বলি, তারপরে বলার পর যদি রাজি না হয় আমাদের কিছু করার নেই। তো দেখতে কিন্তু অনেক কাছেই লাগে, কিন্তু যেতে অনেক রাস্তা ঘুরে ঘুরে যেতে হয়েছে। তো যাই হোক, আমরা কনসার্ট দেখে অনেক মজাই হয়েছিল। আর ওখানটাতে আমরা ফ্রি কফি খেয়ে তো দৌড় দিয়ে চলে এসে পড়েছি, সেটাও মজা হয়েছিল। এখানটাতে তো আমরা আবার খাওয়া দাওয়া করতে চলে আসি, কিন্তু খাওয়া দাওয়ার তো দেওয়ার নামই নাই। তো এটার জন্য নানা অনেকটা চিড়াচিড়ি করেছে। তবে আব্বু এখানে ভিডিও শ্যুট নিচ্ছে আমাদের সবার। তো মেয়ের মামা আমি কি কথা বলছিলাম। তারপরে এখানে যার যার মতো সে এসে বসে বসে আছে। আর বাচ্চা তো এখানে চিকলা পাকলা করা শুরু করে দিয়েছিল খাবারের জন্য। তারপরে এই যে খাবার দিয়ে গেছে আমাদের, দেখতেই পাচ্ছেন চারটা ট্রে ফ্রিজ আমরা নিয়েছি। তো এই যে এখানটাতে দেখতেই পাচ্ছেন আমরা ছবি তোলার জন্য সবাই দাঁড়িয়ে যায়, ছবি তোলার জন্য ব্যস্ত। তারপরে চারটা একসাথে আমি আলাদা আলাদা ছবি তুলি, তারপরে আবার চারটা একসাথে ছবি তুলি, সে দেখতেই পাচ্ছেন। দেন আমার আম্মু তো বসে বসে সবার কাহিনী দেখছে, কীভাবে কী কী করে না করে। তো পরে যে এখানে চারটা ডিশ একসাথে করার পর দেখতে এমনটা হয়েছিল। এখানে আলম মুরগি আলম মুরগি দেওয়া হয়েছে, আম মুরগি মানে আলাম মুরগি দেওয়া হয়েছে। তারপরে চারটা করে ডিম দেওয়া হয়েছে, কিন্তু তো ভালোই হয়েছে। এখানটাতে তারা ছবি আদান প্রদান করছে, দেখাদেখি করছে। আম্মু এখানে বসেছিল এখানটাতে। আর আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন, অ্যান্ড লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। কিন্তু আমি যতবার ভিডিও ছেড়েছি আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার কোনো নামই নেই। Please please like comment subscribe করবেন, অ্যান্ড আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার বা like comment comment and subscribe লাইকটা একটু অবশ্যই করবেন, শেয়ারও করবেন। কিন্তু শেয়ারটা আপনাদের মনে ইচ্ছে হলে করেন, না ইচ্ছে না হলে করেন না, কিন্তু like comment subscribe must be করতে হবে আপনাদের, এইটা আপনাদের পার্মানেন্ট কাজ। যারা যারা এখনও নতুন আছো ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি তারাও করে দাও। অ্যান্ড আপনারা যত যত বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে আকর্ষণ করবেন, অত বেশি বেশি আমরা ভিডিওগুলোকে আকর্ষণীয় করার ট্রাই করব। আপনারা যদি আমাদের আকর্ষণ না দেন তাহলে আমরা কার জন্য এরকম আকর্ষণীয় ভিডিও ট্রাই করতে যাব। তো আপনারা যত যত বেশি বেশি আমাদের আকর্ষণ দেবেন অত বেশি বেশি আমরা আকর্ষণীয় ভিডিও বানানোর অনেকটা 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 ট্রাই করার ট্রাই করব।
ট্রাই করার চেষ্টা করব। তো ওখানটাতে তো আমরা তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। পরে স খাওয়া দাওয়ার পর নানু বলছে, বলে তোমরা তো সবাই মানে বলছে কি তোমরা তো সবাই চামিচ দিয়ে খায় নাই, সবাই হাত দিয়ে খেলো, তো তোমরা তো আম্মুকে বলছে তুমি তো চামিচ দিয়ে খেলে। পরে নানু এটা খেয়াল করেনি, কিন্তু সবাই আমাকে খেয়ালই করে না, কিন্তু এটা খেয়াল করে না আমি যে চামিচ দিয়ে খেয়েছি। পরে আম্মু বললো লাভ কী হলো চামিচ দিয়ে খেয়ে, তা সবাই হাত দিয়ে খেলো। তো পরে আম্মু আম্মুকে বললো, আম্মু আমি চামিচ আর হাত দিয়ে খেয়েছি, এটার জন্য আমাকে বানিয়ে দিয়েছে হাফ পাকিস্তানি হাফ বাংলা বাঙালি। তো এই দুটাই ছিল আমাদের, অনেক হাসি ঠাট্টা করলাম। তারপরে সবাই সবার মতো করে খাওয়া দাওয়া করে আমরা বাসায় যাই, বাসায় যাই না মানে একটু রেস্ট টেস্ট নিয়ে আমরা চলে যাই হলাম চাপড়ি খেতে। চাপড়ি খেতে খেয়ে খাওয়ার পর আমরা ওখান থেকে একটু রেস্ট টেস্ট নিয়ে আমরা ডাইরেক্ট রওনা দিই মাওয়াঘাটে। মাওয়াঘাটে যাওয়ার আগে আমরা যাই হলো গোল চাকরিতে নামি, গোল মানে যে তিনশো ফিটে যে গোল চাকরিগুলো থাকে সেখানে সবাই নেমে ছবি তোলে, তো আমরাও নেমে ছবি তুলেছি। গোল চাকরির মাঝখানে সামনে দাঁড়ালে মনে হয় গেমের যে গাড়িগুলো যায় সেরকম সবার মাথা ঘুরিয়ে গেছিলো সেটা দেখে। তো তারপরে ওখান থেকে একটু সাইডে এসে ওখানটা অনেক বড় বড় জায়গা ছিল, মানে সুন্দর সুন্দর জায়গা ছিল, সেখানে আমরা ছবি তুলি। তারপরে মাওয়াঘাটের দিকে রওনা দিই। মাওয়াঘাটের থেকে আমরা খাওয়া দাওয়া করে ডাইরেক্ট বাসায়, বাসা থেকে আর কি সবাই সবার বাসায় চলে যায়। তো যাই হোক, আমার এরকম যদি আপনারা যদি আবার এরকম মজাদার মজাদার ভিডিও দেখতে চান, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। অ্যান্ড আপনারা বলবেন বারবার কেন like comment subscribe, like comment subscribe কেন বলে, কারণ আপনারা তো করেন না, তার জন্য আমি বললাম বলে দেওয়া উচিত, বলে দেওয়া ভালো। কারণ আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা যারা ভুলে যাবেন তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব কথা শুনলে মনে হয় যদি করতে মন চায়। তো দেন এখানটাতে তো সবাই সবার মতো খেয়ে ফেললো। আমার নানু মনে হয় তিন নাকি চারটার মতো ডিম খেয়েছে, আমারটা খেয়েছে, তারটা খেয়েছে, আরও এক্সট্রা দুটা খেয়েছে, তার মানে আমার নানু চারটা ডিম খেয়েছে। তাহলে বুঝো আমার নানি ডিমের পাগল, খাবার খায়নি কিন্তু ডিমই খেয়েছে, আমি দেখলাম বেশি ডিম খেয়েছে। চারটা ডিম খাওয়ার পর মুরগি তো খায় না নানু, দুটো ফ্রাই খেয়েছিল ছোটো ছোটো পিস, আর কিছুই খায়নি নানু আমি দেখেছি। আর হলো কোক খেয়েছে। সবাই সবার মতো খাওয়া দাওয়া করলাম। পরে একটা নাকি অল্প একটু ডিশ বেঁচে যায়। পরে বলছিল আব্বু বলে কি শুধু শুধু ট্রাই চিল্লাচিল্লি করলো, রাইস কম দিয়েছে কম দিয়েছে কেউ তুলে না। পরে আম্মু বলছে সবাই তো মনে হয় সরম মতো না খাইতে পারে, তার জন্য আব্বু চিল্লে উঠছে, হ্যাঁ না কেউ শরমে খাবা না, সবাই নিজের হাত দিয়ে নিয়ে খাও। এরকম অনেকটা মজা হয়েছে খাওয়ার সময়, আমরা অনেক গল্প গুজব করেছি। ওখানটাতে আমি যে নানুকে কি বলছিলাম, তারপর এখানে আম্মু আব্বু ঝুলনা ঝুলছিল, বাচ্চারা খেলছে এখানে, মানে বাহিরের মানুষ মানে কি বলে যে আরও তো রেস্টুরেন্টে মানুষ আসে, তারাও আসছে।
মানে এটি। আর এখানে আমার আম্মু তো ঝুলনায় ঝুলে, কারণ আমার আর আমার আম্মুর তো ঝুলনা দেখলে তো পাগল হয়ে যায়। তো কে কে এমন আছো ঝুলনা দেখলে পাগল হয়ে যায় ঝুলনায় চড়ার জন্য, তারা কমেন্ট অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলবেও না একটুও। অ্যান্ড এখানটাতে তো তোমরা দেখতে পাচ্ছ ভাইয়া ফোনে ব্যস্ত, ওখানে আলামিন তো মনে করেন গাড়ি নিয়ে ব্যস্ত, আমার নানু ওখানে গল্প করতে ব্যস্ত, সবাই মানে গল্প গুজব ছিল। অ্যান্ড আমি কি করছিলাম, আমি ওই সময়টায় মেরাজ মামাকে ছবি তুলে দিচ্ছিলাম, বুঝতে হবে মামা বলে কথা, ছবি না তুলে দিলে তো আবার রাগ করবে। তো বাসায় এসে আবার তাকে তার ছবি দিয়ে দিয়েছি। আবার আমি ফোন দেখতে ব্যস্ত, আর ফোনে তো সূর্যের তাপে তো মানে ফোনের চার্জ আপনি আপনি কমে যায়। আর এখানে যেমন মেরাজ মামা, আমি, আমার নানু, আলামিন তাদের ছবি তোলা হলো না, আমার মেরাজ মামার ছবি তোলা হলো, নানুর বা এই নানুর মেরাজ মামার ছবি তোলা হলো, এরকমই। তো এরকম আমি তাদের পিছিয়ে কাবাবের হাড্ডি হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিলাম, কী আর করব। তারপরে এখানটাতে আমি আর মেরাজ মামার দুই মামা ভাগ্নির ছবি তুললাম। এখানটাতে যে ফাহাদ মামা, ফাহাদ মামা বউ ড্রেস চেঞ্জ করে চলে আসে, কারণ তারা তারা কাপড় নিয়ে ঘুরে, তারা হলো মানে দুই জায়গায় যখন যাবে তো দুই ড্রেস পরে যেতে হবে, এক ড্রেস এক ড্রেস কেন পরবে, এটার জন্য আমি তাদের বললাম, কারণ দেখতেই পারছো তারা কি ড্রেস চেঞ্জ করে ফেললো এক মিনিট, এটা কোনো কথা? তো এরকম আমরাও করতে চাই, I wish one day আমরাও করবো, দুইটা ড্রেসে নিবো, এক জায়গায় একটা পরবো, দেন আরেক জায়গায় অন্যটা।
তো আমাদের ভিডিও কেমন লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব মাধ্যমে জানিয়ে দেবেন। বাই।
তো।